যে কোনো রান্নাতে গরম মশলা ছাড়া রান্না ইনকমপ্লিট। তো আমি আজকে গরম মশলা কি করে বানাতে হয় এটাই শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও কাজে লাগবে। প্যাকেটের মশলা না কিনে বাড়িতেই আমরা খুব সহজে অল্প সময়ের মধ্যে গরম মশলা বানিয়ে ফেলতে পারি। আর এই মশলা অনেক রেসিপিতে ইউজ করা যায়। এখানে আমি দারচিনি নিয়েছি, এটা ভেঙে দিচ্ছি, বড় এলাচ আর গ্রিন এলাচ, এগুলো আমি একটু থেতো করে মুখটা ফাটিয়ে দিলাম। এখানে ১ চামচের মতো গ্রিন এলাচ নিয়েছি আর ২৫ গ্রামের মতো নিয়েছি দারচিনি। ৩টে বড় এলাচ নিয়েছি, ৫ থেকে ৬টা শুকনো লঙ্কা, ৩ থেকে ৪টে তেজপাতা ধুয়ে পুছে আমি সাইড দিয়ে কেটে বাজেগুলো কেটে বাদ দিয়েছি, ভালোটা নিলাম। এই গোটা মশলাগুলো প্রথম ভাজতে একটু টাইম লাগে, এই জন্য এটা আমি আলাদা করে ভেজে নিচ্ছি। আর যেগুলো গুঁড়ো মশলা আছে এটা আমি একটু পরেই ভাজবো, এটা নামিয়ে। এটা হয়ে গেছে, খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট একটু গরম হলেই হলো। এই যে এটা ভাজলে এটার ফ্লেভারটা ভালো পাওয়া যায়, আর এটা অনেক দিন রেখে খাওয়া যায়, ফাঙ্গাস ধরে না। আর ফাঙ্গাস যাতে না ধরে এটার জন্য আরেকটা উপায় আমি দেখিয়ে দেব, তোমাদের বুঝতে সহজ হবে আর মশলাগুলো রাখতে ভালো, অনেক ইজি হবে, খারাপ হবে না। আমি এখানে স্টার অ্যানিস নিয়েছি ২ চামচ, এটা আমি একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি ভেঙে, যাতে এটা ভাজাটা ভালো হয়। আর ১ চামচ গোটা ধনে নিয়েছি, এখানে ১ চামচ নুন নিলাম, যেটা বলছিলাম নুন দিয়ে যদি আমরা এই মশলাটা একটু ফ্রাই করে এটা পাউডার বানিয়ে রাখি, অনেক দিন যাবৎ খাওয়া যাবে, খারাপ হবে না। রেগুলার জিরে দিয়েছি আমি ২ চামচ, শাহি জিরা দিয়েছি ২ চামচ, আর এটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা জাবিত্রী, এটাও আমি হাতে গুঁড়ো করে নিয়েছি যাতে ভাজাটা ভালো হয়। আর কালারের জন্য এখানে ১ স্পুন হলুদের পাউডার, গরম মশলা ভেজে পাউডার করলে অনেক সময় রঙটা কালচে টাইপের আসে, ওই জন্য কালারটা যেন ভালো থাকে, সুন্দর লাগে দেখতে, এই জন্য হলুদটা আমি ইউজ করলাম। আর লাস্টে যেটা দিলাম এটা কস্তুরি মেথি, এটা লাস্টেই দিতে হবে, নইলে এটা পুড়ে যাবে। এটা অনেক পাতলা, ওই জন্য এটা দিয়েই নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো। তো একটু বেশি করে তোমরা গরম মশলা বানিয়ে কিভাবে সংগ্রহণ করে রাখতে পারবে এটাই আমি দেখাবার চেষ্টা করছি। নুন দিবে, নুন দিয়ে এই মশলাগুলো হালকা করে একটু ফ্রাই করবে। আর যখনই কোনো পাত্রের মধ্যে রাখবে কাচের জারে রাখার চেষ্টা করবে, মশলা অনেক দিন রেখে খেতে পারবে। তা আমি খুব বেশি বানাইনি এখানে, আমি যতটা বানিয়েছি আমার 2 সপ্তাহের মতো হয়ে যাবে। এখন আমি এটা পাউডার বানিয়ে নিব। আর এটা খুব বেশি ঠান্ডা করবে না পাউডার করার সময়, আবার খুব বেশি গরমও মিক্সির জারে দেবে না, তাহলে এটা তাড়াতাড়ি পাউডার হয়ে যাবে আর খুব ফাইন পাউডার হবে। হালকা গরম থাকতে যদি এটা মিক্সির জারে দিয়ে দাও খুব ভালোভাবে পাউডার হয়ে এসে যাবে। এই গরম মশলা আমি কি কি দিয়েছি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা দেখে নিবে। এই মশলাটা ওই যে বললাম সব কিছুতেই এটা খাওয়া যাবে, বিরিয়ানির থেকে শুরু করে সবজি। মাছে আমরা গরম মশলা খাই না, এক এক সময় দেখা যায় মাছের কোরমা কারি করা হয়, সেই ক্ষেত্রে একটুখানি ইউজ হয়, কিন্তু সব সময় না। মাছ বাদ দিয়ে সব কিছুতে এই গরম মশলাটা ইউজ করা যায়। এই তো হয়ে গেল পুরোভাবে রেডি। আর এটার খুশবুতে পুরো বাড়ি ভরে গেছে, এতটাই ভালো খুশবু এটাতে। তো আশা করি তোমাদের একটু হলেও উপকারে লাগবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই তো হয়ে গেল ঝটপট তৈরি মিক্সড গরম মশলা পাউডার। আজকের মতো এখানেই, আবার দেখা হবে।